তালমুদে আছে। তালমুদ কি জানেন? তালমুদ হচ্ছে তাওরাত না। আমাদের ধর্মগ্রন্থের জন্য যেমন ফিকার বই আছে, ফিকার বই তো বুঝছেন বিভিন্ন ইমামরা লিখছেন, তাফসির বা ইমামরা যেটা লিখছেন, এটা কি আমাদের জন্য একবারে আনকাট ট্রুথ, ফিক্সড একটা অ্যাসেট না, চেঞ্জ করা যায় ইত্যাদি সব কিছু করা যায়, তাই না? ঠিক তালমুদ হচ্ছে তাদের তাওরাতের ব্যাখ্যা গ্রন্থ। সে ব্যাখ্যা গ্রন্থে বলা হয়েছিল যে আমাদের একটা স্টেট থাকতে হবে, সেইটার উপর বেসিস করে মূলত হচ্ছে জায়নিস্টরা এই রাষ্ট্র প্রতিষ্ঠা করছে, যেটার বিরোধিতা করে ইহুদিরা নিজেরাই।
It's against the Torah. That's why we declare that Jews are not Zionists, because the Zionist ideology is not Jewish.
ধর্মনিরপেক্ষ হইলেই চলে। ফলস ইহুদি দাবি করতেছে না, তারা জোর করে দাবি করতেছে যে আমরা ইহুদি। কিন্তু এখনও দেখেন ইসরায়েল রাষ্ট্রে কিন্তু দুই ইহুদি গ্রুপের মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব বিভেদ আছে। হ্যাঁ, কিছুদিন পর পর দেখেন মিটিং হয়, তারা কিন্তু নিজেরা বিভিন্ন রাবাইরা মিটিংয়ে এসে বলে যে জায়নিস্টদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আপনি যদি আল জাজিরাতে যা একটা কথা সার্চ দেন, Zionism is not same as Judaism, এটা যদি সার্চ দেন ইউটিউবে, আপনি দেখবেন আল জাজিরাতে তাদের রাবাইদের ইন্টারভিউ আছে, সেখানে তারা নিজেরা বর্ণনা করছে এবং তাদের এখানে ব্যাচও আছে যে Zionism is not Judaism, different জিনিস, এবং তাদের সাথে কোনো সম্পৃক্ততা নাই। তারা বলেছে, তারা তাদের ধর্মগ্রন্থে বলেছে যে আমাদের কোনো কিতাবে এটা বলা নাই যে আমাদের এটা তৈরি করতে হবে, মানে এই স্টেট তৈরি করতে হবে, স্টেট তৈরি করে দেন আমাদেরকে এখানে একটা অপারেশন মানে নির্যাতন চালাতে হবে, এটা তাদের বলা নাই। কিন্তু